Hello everyone, welcome back to my channel. আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি চাল কুমড়ো শুক্তানি। তো এখানে আজ শাশুড়ি মায়ের হাতে শুক্তানি দেখাবো। তো তার জন্য এখানে শুক্তানিটা গ্রেট করে নিয়েছি। নেওয়ার পরে এখানে লবণ একটু দিয়ে এটাকে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিয়ে কাঁচা লঙ্কা আর সর্ষে পেস্ট করে নিতে হবে। তো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। নেওয়ার পরে এখানে কড়াইয়ে ফোড়নের জন্য 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে কুমড়ো গ্রেট করে রাখা ছিল ওইটা দিয়ে দিতে হবে। হলুদ আর লবণ পরিমাণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রেখে দিতে হবে। এবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে নিতে হবে মাঝে মাঝে, নাহলে নিচে লেগে যেতে পারে। তারপরে এখানে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে এখানে বেটে রাখা সর্ষে আর লঙ্কা দিতে হবে। ভালো করে এটাকে মিক্স করে নিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের শুক্তানি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে।